গুড মর্নিং, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ আপনাদের নতুন একটা কিছু দেখাবো। সে জিনিসটা হচ্ছে এই ফল, এই যে দেখাচ্ছি, এই ফল কে কে দেখেছেন, চিনেন কে কে, এই ফলের নাম কি আপনারা কেউ বলতে পারবেন? এই ফল কিভাবে তোলে? দেখেন আমি আপনাদের দেখাই। এই যে এই দেখেন হাতের কি অবস্থা, বেগতিক অবস্থা দেখেছেন? এই ফল তোলা এরকমই বিপজ্জনক, আঙ্গুল টাঙ্গুলের অবস্থা বেগতিক। তা আমি আপনাদের দেখাবো এই ফলগুলো কিভাবে তুলতে হয়। এই যে এইখানে দেখেন প্রচুর। এইভাবে এইভাবে তুলতে হয়।
তা হুজুর যাই করেছিল বুঝছিস, মাদ্রাসায় যা যা অর্জন করেছিল কালকে সব ফুরাবে।
এই যে,
আরে বৈশাখে আসে না তো।
এই যে হুজুর, তোমার আপুকে ডাক দাও তো, তোমার আপুকে ডাক দাও। এই যে, এই যে এই ফলগুলো যে যে চিনে থাকেন করেন একটু কমেন্ট বক্সে জানাবেন।
পানি দিয়ে।
প্রচুর প্রচুর ফল, এগুলা প্রতিদিনই পাড়তে হচ্ছে, তারপরেও শেষ হচ্ছে না। এই যে দেখেন, এই যে এইভাবে, এই যে, এই যে আপনারা এই ফলগুলো কে কি কিভাবে খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। এই যে প্রচুর ফল এখানে, এই যে দেখেন, এই যে এইভাবে তুলতে হয়। আসলে গ্রামে থাকার মজাই এইগুলো। আপনি এগুলো শহরে এভাবে আবাদ করতে পারবেন না, কিন্তু গ্রামে আপনি এগুলো আশেপাশে হবে বাসার, তখন আপনাদের এক্সট্রা একটা তরকারি হয়ে যাবে। না কিনেও অনেক 2-3 ধরনের তরকারি বাসায় রান্না করা সম্ভব গ্রামে। কিন্তু শহরে প্রত্যেকটা জিনিস কিনতে হয়, খরচ বেশি। এটাই হচ্ছে মজা। যারা শহরে থাকে তারা হচ্ছে এক একটা যান্ত্রিক মেশিন। তাদের জীবনে শুধু কাজ আর কাজ। প্রতিদিন ঘুম থেকে উঠে আবার ঘুমোতে যাওয়া পর্যন্ত সেম কাজ। শহরে থাকতে থাকতে সবাই একসময় ফ্রাস্ট্রেশনে চলে যায়, বোরিং হয়ে যায়। তাদের জীবনযাত্রা নিয়ে মানসিক রোগী হয়ে যায়। কিন্তু আপনি গ্রামে থাকবেন, পরিবেশ, তারপরে খাওয়া দাওয়া, হাঁটা চলা, খেলাধুলা করা, পোলাপানের জন্য যেমন সুবিধার, বড়দের জন্য সুবিধার। আসলে আমরা সবাই শহরকেন্দ্রিক হয়ে যাওয়ার কারণে এখন এই অবস্থা। এই দেখেন কতগুলো তুলেছি।
আপনি গ্রামে যখন থাকবেন আপনার আশেপাশে বাসার লোকজন আপনার খোঁজ নিবে, আসবে, ঘুরবে, কথা বলবে। কিন্তু যখন শহরে থাকবেন তখন আপনার বাসায় কেউ যাবে না। এক এক ফ্ল্যাট এক একজন। আর এরকম টাটকা জিনিস খেতেও পারবেন না। এই দেখেন গাছ থেকে পেরে এখন রান্না হবে। এইভাবে একদম টাটকা সবজি লাস্ট কে কবে খেয়েছেন? এই যে দেখেন, একটু উপর থেকে দেখাই, এই দেখেন, এই যে এই যে আমাদের এখানে আরো আছে, আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, ফল একটু পরেই তুলি। এই যে এইটা চিনেন? এটা কচু, একদম নিজের আমাদের ক্ষেতের।
ওর খাবার দেওয়া ওইখানে দিবা, হ্যাঁ, ওইখানে দিয়ে দিবা।
তো এই যে দেখেন, এরকম টাটকা সবজি আপনি অন্য কোথাও পাবেন না, কিনে খেতে হবে, কিনে কিনে কিনে।
হয়েছে না ওইখানে।
আমাদের এখানে মোটামুটি আশেপাশ মিলায় সব ধরনের সবজিই আছে। চেষ্টা করি আবাদ করার, নিজেদের খাওয়ার কাজ চলে যায়। এই যে আমার কবুতরগুলো, এখান থেকে প্রায় প্রতি মাসেই 4-5 জোড়ার বেশি বাচ্চা হয়, সেগুলো আমরা খাই।
এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে আমাদের একদম এই কচুগুলো আমরা এখান থেকে খাই। এ পাশে আরও আছে। এদিকে আপনারা এগুলা শহরে কিনে খেতে হবে এবং সেগুলো খুব যে স্বাস্থ্যসম্মত সেটাও না, কারণ বিভিন্ন রকম সার ফ্যাস দিয়ে প্রয়োগ করে এগুলা ইয়ে করা হয়। এই যে এরকম একটা দুইটা বেগুন গাছ থাকলে অন্তত নিজেদের, তো সবাইকে বলবো যে নিজেরা, এই যে দেখেন বেগুন, নিজেদের জন্য দুই একটা করে গাছ লাগায় রাখবেন। খুব বেশি ফলন হওয়ার দরকার নাই, জায়গা অনুযায়ী গাছ লাগাবেন, দেখবেন বাজার থেকে আর কিনে খাওয়া লাগবে না। এই যে দেখেন বেগুন ধরছে। আসলে আমরা সব সময় এই যে ছোট গাছ, সেই গাছগুলোর জন্য এই গাছটা বড় হয়নি। এখানে আছে লেবু গাছ, এই যে লেবু গাছ। এবার রোজা সামনে রেখে গাছগুলো লাগানো হয়েছিল, বেগুন গাছগুলো, তো বলা যাচ্ছে না কি হবে। এই যে আরো দেখাই, এই দেখেন এইখানে লাল শাক, এই যে লাল শাক, এখানে আমরা লাল শাক বুনেছিলাম, এখান থেকে খেতে খেতে এখন এই অবস্থা। এগুলা এখান থেকে আমরা নিয়ে ভাজি করি বা বিভিন্ন রকমের তরকারি রান্না করা হয়। সোহেল সাহেব, আসসালামু আলাইকুম। হাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের আরেকটা জিনিস দেখাই। আমাদের এই দেখেন, এই যে সবসময় ও এই যে দেখেন, এখানে নতুন মরিচ গাছের চারা দেওয়া হয়েছে। এই যে এগুলো সব মরিচ গাছ, এখান থেকে মরিচ গাছগুলো অন্য জায়গায় লাগাই দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে এসব মরিচ গাছ। এই যে আমার সেই মাছের প্রজেক্ট, এই দেখেন মাছগুলোর কি অবস্থা, দেখতে পাচ্ছেন? মাছগুলো কালার টালার সবকিছু চলে আসছে। হয়তো কিছুদিনের মধ্যে এই মাছগুলো আবার ডিম দিবে, মানে বাচ্চা দিবে। দেখাই আমি আপনাদের একটা মাছ ধরে। এই I high,
হ্যাঁ, ব্যাগ আছে এটা বাজারে দেখবো। আবার এখানে আসছে।
শুরু হয়েছে। আমার আবার গ্যাস দেখা যাচ্ছে।
ভাই সকাল আর কিছু না দেখেন, রাত্রে নামাজ পড়ে এটা খাইছে।
না, একখান খাইতাম, দুইখান খাইতাম।
এই যে একটা,
এখন ভাত
সেগুলো তোর আব্বু আম্মা খাইছে, তাহলে সেটাই বুঝলাম।
কি খান?
রুটি এই যে আমাদেরকে ইঁদুরি খাইছে।
এ দূর সব খাওয়া গেছে এ দূরে।
না, এখন আর কি
এই যে একটা মাছ আমি আপনাদের ধরে নিয়ে আসছি। এই মাছটা হচ্ছে,
আমি আর বলতেছি মাথায়।
ওইটা হচ্ছে লেডিস, এইটা হচ্ছে জেমস, আর একটা লাল মাছ আছে। এই দেখেন কত রকম। আর একটা মজার বিষয় আমি আপনাদের এখন দেখাবো। হাই, কি জি সেরা খাতা ভাই বাবা। জি ভাইয়া, কি দেখতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন? এগুলা হচ্ছে গাপ্পি মাছ। আমি এইখানে এই দেখেন বাসার পাশে মানে একটা বারান্দায় রেখে দিয়েছি একটা বালতির মধ্যে কিছু পানি দিয়ে। গাপ্পি মাছের সুবিধা হচ্ছে আপনার এটা খুব বেশি দেখভাল করতে হবে না, এমনিতেই এগুলা হবে। শুধু খেয়াল রাখবেন যে যখন বাচ্চা দেয় তখন যেন বাচ্চাগুলো খেয়ে না ফেলে। তার মানে আপনাকে বুঝতে হবে কখন ওরা বাচ্চা দিবে। ওদের পেট দেখে বুঝতে পারলে আপনি সেগুলো অন্য পাশে সেট আপ করে দিবেন, সাইডে দিয়ে দিবেন, তাহলেই বাচ্চাগুলো আর খেয়ে ফেলবে না। এবং বাচ্চা হওয়ার পরে ওই মা মাছটা আবার তার আগের জায়গায় ফিরাইয়ে দিবেন।
এই যে এরকম পুরাতন একটা বালতিতে অনেক দিন যাবত পানি রেখে দিবেন, দেন ওইখানে হচ্ছে মাছগুলো ছাড়বেন। এইখানে আমার খাবার দেওয়া লাগে না অতটা, হয়তো দিনে একবার বা 2-4 দিন পর পর একবার খাবার দিলেই হয়ে যায়। আমি পুকুর থেকে পানা নিয়ে এসেছিলাম এবং বিল থেকে এই যে মানি প্ল্যান্টগুলো এগুলো নিয়ে এসে দিয়েছি এখানে। আল্লাহর রহমতে আর কিছুই দিতে হয় না, এখন অটোমেটিক ওদের অক্সিজেনও দেওয়ার প্রয়োজন নেই। এরকম বালতিতে যদি আপনি গাব পালেন 20-25টার উপরে আপনি পালতে পারবেন, সমস্যা নাই, কারণ এটা অনেক বড় এবং অনেক পানি এখানে রাখা যায়। এই যে এই যে এই যে দেখেন কত সুন্দর মাছগুলো। ও, আমি আপনাদের যে আরেকটা জিনিস দেখাতে চাইলাম, আমার একটা মাছ আছে, স্পেশাল মাছ। ওই মাছটার কাহিনী আমি আপনাদের দেখাই। আস্তে আস্তে চোর আছে, চোর আছে বাসায় রুমের মধ্যে। এই দেখেন, এই দেখেন ওর কাজ কি দেখেন। এই বিল্লু, বিল্লু, এই বিল্লু, এটা কি করতে নিয়েছিস এটা? এই বিল্লু, দেখেন এই যে আরেকটা মাছ, আমি আপনাদের মাছের কথা বলেছিলাম না, আর একটা মাছের কথা বলেছিলাম, সেই মাছটা কোথায় দেখবেন? দেখাচ্ছি আমি আপনাদের। এই দেখেন এই মাছটা, ওই দেখেন কিভাবে চলে গেল। ওকে আমি যতবার দেখাই আমি আপনাকে, হ্যাঁ, যতবার ওকে আমি এইভাবে দিব, এই যে হ্যাঁ, এই দেখেন, ও বাহিরে থাকতেই চায় না। এই যে, ওই যে যতবার আমি দিব ততবারও চলে যাবে। ওই দেখেন ঘুরবে, ঘুরে ওই দেখেন চলে যাবে। মজার না বিষয়টা? এই যে চলে গেল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমাদের মতো ছোট ছোট ভিডিও মেক করা বা নতুন যারা তাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।